আমরা Manor Park Nanna Biryani, Romford Road, 825 Romford Road, Manor Park করছে। তো আমরা এখানে আপনার নতুন করে একটা অফার দিছি এখন 995 উইথ ওয়াটার থাকবে সাথে। তো 20টার বেশি আমাদের আইটেম এই জায়গায় আছে। তো আমাদের এইখানে আর কি খাবারটা আপনারা ইয়া সবে আসেন, দেখেন খাবারটা খুবই টেস্টি। সোমবার থেকে 995 আমাদের অফারটা থাকবে আর কি। আগে আমাদের অফারটা ছিল 895, এখন 995 হয়েছে আর কি। আমাদের এইখানে আপনার এই যে দুইটা ফ্লোর আছে, প্রথম ফ্লোরে আপনার ফার্স্ট ফ্লোরে আপনার 50 জন আর নিচে আপনার আমাদের 40 জন বসে, তাহলে টোটাল 90 জন। আমরা বিয়া, জন্মদিন যে কোনো ক্যাটারিংয়ের অর্ডারই আমরা দিই এইখান থেকে। তো আপনারা ক্যাটারিংয়ের অর্ডারও নিতে পারেন, ডাইরেক্ট শেফের সাথে কথা কোন, শেফের সাথে কথা কইয়া ডাইরেক্ট আপনার মতো খাবারটা নিয়ে নেন। আমাদের বাফেটের অফারটা থাকবে আপনার মানডে টু ফ্রাইডে, শনিবার রবিবার থাকবে না, মানডে টু ফ্রাইডে থাকবে। আমরা এটা দিনে 1টার থেকে রাত্রে অফারটা, যে বাফেটের অফারটা থাকবে রাত 10টা পর্যন্ত। আমাদের আসলে নান্না বিরিয়ানি এইটা খুব সুস্বাদু খাবারটা, যে কাস্টমার একবারই আসে বা দুবারই আবার ফিরিয়ে আসে আর কি আমাদের খাবারটা খাওয়ার লাগে। আমাদের এখানে আপনার নান্না বিরিয়ানিতে আমাদের মেনুও আছে, অফার বাফেটের অফারও আছে, মেনুও আমাদের আছে। মেনু আছে মনে করেন কাচ্চি বিরিয়ানি, মুরগ পোলাও, বিফ তেহারি, খিচুড়ি, বিফ তেহারি, খিচুড়ি সবগুলোই আছে আমাদের। আপনি আসিয়া এখানে আপনি বাফেটের না অর্ডার দিয়েও আপনি মেনু খাইতে পারেন, আমাদের মেনুর এখানে সিস্টেম আছে। আমাদের আপনার অনলাইনের অর্ডার আপনারা মনে করেন আমাদের জাস্ট ইট আছে, আর আপনার যে উবার ইটও আছে, অর্ডার ইয়ো আছে, আপনারা ঘরে বসে অর্ডার দিতে পারেন। ওভার 35 পাউন্ডের অর্ডার দিতে পারেন, অথবা ছোটো অর্ডারও আপনি দিতে পারেন উবার ইটে অথবা জাস্ট ইটে।
আজকে নান্না বিরিয়ানির খাবারটা খেয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। এটা মনে হচ্ছে যে আমাদের ঠিক বাংলাদেশের যে বিখ্যাত নান্না বিরিয়ানি তারই একটা ব্রাঞ্চ মনে হচ্ছে। তো নান্না বিরিয়ানি এটা আমার কাছে খাবারটা খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর মনে হচ্ছে।
তেহারিটা স্পেশাল মনে হচ্ছে, আর স্টার্টারগুলো ভালো।
আমাদের এটা ওল্ড ঢাকার, যে পুরাতন ঢাকার বোরহানি, এটা আমাদের খুবই ফেমাস। এটা প্রাইস হচ্ছে 250 পার গ্লাস। এটা নিয়ে যেতে পারবে, 1.5 গ্যালানের একটা প্রাইস আছে 10.95 এক গ্লান। সেখানে থাকে আপনার 3 লিটারের 500 গ্রামের এবং 1 কিলো 500 গ্রামের, ওইটা নিয়ে নিতে পারবেন, ওইটা টেক হয়ে নিয়ে যেতে পারবেন।
এটা হলো আমাদের পুরান ঢাকার তেহারি, আর আমাদের বাংলাদেশের সিলেটে বলে আকনি। এটা খুবই প্রফেশনাল, খুব টেস্টি। দেখেন, এটার মধ্যে ডিম থাকবে, পুরান ঢাকার তেহারি, আর সিলেটে বলে আকনি। আর এটা হচ্ছে মুরগি ভুনা, শাহি মুরগি ভুনা, আমাদের ওল্ড ঢাকার। এটা হচ্ছে গরুর ভুনা, পুরান ঢাকার ঐতিহ্যর একটা শাহী মোগলদের যে একটা গরুর ভুনা সেটা। আর এখানে আছে মিক্সড ভেজিটেবল, এটা আমাদের মিক্সড ফ্রেশ সব কিছু হয়। এখানে মনে করেন বটবটি দেওয়া আছে, কফি দেওয়া আছে, নানান রকম ভেজিটেবল এটার মধ্যে দেওয়া আছে। আর এখানে পেঁয়াজু, আমাদের হাতে বানানো চমচা এবং হাতে বানানো চিকেন শিক কাবাব, তান্দুরি চিকেন এবং হাতে বানানো 6 পদের ভর্তা আছে এখানে। দেখেন টমেটোর মিক্স, ডাল ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা। এটা আমরা বিশেষ অফার দিছি, এটা নান্নার থেকে 995-এ একটা অফার দিছি ভাইজান। আর এমনি তো আমাদের ওল্ড ঢাকার মেনু আছেই, কাচ্চি, মোরগ পোলাও, তেহারি, খিচুড়ি, মুরগির খিচুড়ি, গরুর খিচুড়ি, খাসির খিচুড়ি, এগুলি তো সবসময় অ্যাভেলেবল থাকেই।
দেশীয় টেস্ট, বাংলাদেশের মতো ফুড।
প্রথমবার এসছো?
হ্যাঁ, প্রথমবার আসছি, সে অনুযায়ী অনেক ভালো লাগছে। খাবার মজা তো ডেফিনেটলি আবার আসবো।
আমি প্রথমে একবার এমনি আসছিলাম, আইসা একটু কিছু খাবার খেয়ে খুব ভালো লাগলো। আমার ফ্যামিলির সাথে নিয়ে আসছিলাম, খাওয়ার পরে তারা খুবই পছন্দ করছে। করার পরে আমরা তো আমাদের ফ্যামিলির ডিসিশন নিলাম যে আমাদের একটা প্রোগ্রাম তাহলে আমরা এখানে করতে পারি। তো আলহামদুলিল্লাহ সবাই নিয়ে আসছি, সবাই খুশি, সবাই খাচ্ছে, সবাই উপভোগ করতেছে খাবার, খুবই ভালো অবস্থা। ইনশাল্লাহ আপনারা আসেন, দেখেন, আশা করি মানে আপনাদেরও ভালো লাগবে। আমাদের যেহেতু ভালো লাগছে আপনারাও ভালো পাবেন। এবং নান্নার যে বিরিয়ানির যে একটা খাবারের একটা ইয়া দেশের এই স্বাদটা নিয়ে যেতে পারবেন। আর সাথে ভর্তা টর্তা আছে, আপনি চাইলে ভর্তা সব স্বাদও নিতে পারবেন। তো আসে আপনারা দেখেন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে। আমাদের খুবই এনজয় করতেছি, আপনারা আসেন।